আজ আমরা এই ভিডিওতে জানব চা খেলে পরে কি কি রোগ হতে পারে। এক নম্বর, চায়ে থাকে ট্যানিন, যা আপনার দুশ্চিন্তা ও টেনশন বাড়িয়ে দিতে পারে। দুই নম্বর, চায়ে থাকে প্রচুর পরিমাণ ক্যাফিন, যা আপনার হার্টের সমস্যা বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত ক্যাফিনযুক্ত খাবার খেলে বুক জ্বালা করতে পারে। তিন নম্বর, বেশি চা পান করলে অন্তরে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়। এতে ক্যাফিন থাকার কারণে ঘুমের সমস্যা হয়ে থাকে। চার নম্বর, অতিরিক্ত চা পান করলে ঘুমের সমস্যা হয়, যার কারণে চোখের নিচে কালি পড়া, মাথা যন্ত্রণা ও মানসিক চাপ বেড়ে যায়। পাঁচ নম্বর, দিনে তিন চার কাপ চা পান করলে হজমের সমস্যা হয়ে থাকে, যার কারণে পেটের ফ্যাট বেড়ে যেতে থাকে। ছয় নম্বর, সারাদিনে দুই থেকে তিন কাপ চা পান করলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে, তার ফলে আমাশা, বদহজম হয়ে থাকে। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে ও ওজন কমাতে আজই যোগাযোগ করুন।